আজকে আমি দেবদত্তের নরকের কোন অবস্থায় আছে সে বিষয় নিয়ে কথা বলছি। দেবদত্তকে স্বয়ং না দেখলেও তাকে কে না চেনে, তার কথা কে বা না জানে, আমরা তার ব্যাপারে কিছু না কিছু সবাই জানি। আর এও জানি সে অবিচি নরকে উৎপন্ন হয়েছে, অর্থাৎ এখনো সে অবিচি নরকে আছে। কথা হচ্ছে সে কিভাবে আছে, এ কৌতূহল নিশ্চয় কারো না কারো জেগেছে। অবিচি নরকের কিছু বর্ণনা বিভিন্ন বইয়ে থাকলেও অর্থকথা ছাড়া দেবদত্তের দুঃখ ভোগের কথা আমরা কোথাও পাই না। আজ আমি অর্থকথা পড়তে গিয়ে দেবদত্তের দুঃখের কথা পেলাম। পরে দেখি আমার কাছে সম্পূর্ণ নতুন, যা আজ অবধি আমার শ্রবণেন্দ্রিয় স্পর্শ মাত্র পাইনি। পুরোটি অনুবাদ করার মতো সময় হাতে নেই। জাস্ট দেবদত্তের পরিণতিটি একটু তুলে ধরবো। প্রথমেই অবিচি নিয়ে কথা বলা যাক। এই নরকটা পুরো লোহাদার ঘেরা আর আগুন জ্বলতে থেকে সবসময়। বিচি মানে ফাঁক, তাই অবিচি অত ফাঁকহীন, অর্থাৎ সেখানে অগ্নিশিখা আর সত্যদের দুঃখের কোনো ফাঁক নেই, তাই অবিচি মানে হচ্ছে সেখানে অনবরত আগুন জ্বলতে আছে আর সত্যগণ অনবরত দুঃখ ভোগ করছে। কেন যে অবিচি নিয়ে পৃষ্ঠা ভরে ব্যাখ্যা আছে সেগুলো লেখার টাইম নাই।
Những việc mà con làm hại Ngài quá nhiều, quá nhiều rồi thưa Ngài.
সে যাই হোক, অবিচিতি নাকি পূর্বের দেয়াল থেকে আগুনের শিখা উঠে লক্ষ লক্ষ করতে করতে শতযোজন গিয়ে পশ্চিম দেয়ালে, অর্থাৎ লোহার দেয়াল, আগেই বলেছি নরকটা সম্পূর্ণ লোহার, ভেদ করে অপর পার্শ্বে শতযোজন পর্যন্ত পৌঁছয়।
Buddha, Buddha. Ta không nhớ gì cả.
এভাবে সব দিকে চলতে থাকে। সেই ছয়দিকের আগুন মাঝখানে দেবদত্ত উৎপন্ন হয়ে যাচ্ছে। তার দেহের আয়তন নাকি একশত যোজন। ওরে বাবা, বিশ্বাস করবেন কি না করলেও কারো কিচ্ছু যায় আসে না। অর্থকথায় যেভাবে আছে সেভাবে বলছি, বাড়িয়ে বলছি না এক রতিও। তার দুটি পা নাকি গোড়ালি পর্যন্ত নিচে লোহাতে গাড়ানো, দুটি হাত কজ্জি পর্যন্ত লোহার দেয়ালে গাড়ানো, মাথাটা নাকি চোখের বুড়ো হাত পর্যন্ত তার চোখ হাফ সং উপরে লোহার ছাদে গাড়ানো, নিচ থেকে একটি লোহার শেল এসে নাকি তার দেহ ভেদ করে উপরে লোহার ছাদে গিয়ে ঠেকেছে। পূর্বের দেয়াল থেকে বের হওয়া লোহার শেলটি বুক বরাবর ভেদ করে পশ্চিমে দেয়ালে গিয়ে ঠেকেছে। উত্তর দেয়াল থেকে বের হওয়া লোহার শেলটি পাঁজর ভেদ করে দক্ষিণের দেয়ালে গিয়ে ঠেকেছে। আর আগুন তো অনবরত দহন করছে। স্থির তথাগতের প্রতি অন্যায়ের কারণে নাকি তার এই অবস্থা, অর্থাৎ নড়তে চড়তে পারে না, অনেকটা যিশুর মতো না, এভাবে নড়ন চড়নে করে নাকি তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।
Những việc mà con làm hại Ngài quá nhiều, quá nhiều rồi thưa Ngài.
পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমাদের পাশে থাকার জন্য আহ্বান করছি।
Buddha.